হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে জানাবো ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে নাকি এখনও ঠিকঠাক আছে সেটা তোমরা কিভাবে চেক করবে। অনেকেরই একটা ডাউট হচ্ছে যে তাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, ঠিক আছে, তো সেটা কিভাবে চেক করবে। অনেকের not found দেখাচ্ছে চেক করতে গিয়ে, ঠিক আছে, তো সেই সমস্ত ডাউট আমি আজকে এই ভিডিওতে ক্লিক তোমাদেরকে জানাবো, ঠিক আছে। সো চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে জানাই যে কিভাবে তোমরা এই ওবিসি চেক করবে, ঠিক আছে। তো এটার জন্য তোমরা সবার প্রথম চলে যাবে গুগল ক্রোমে এবং সেখানে গিয়ে সার্চ করবে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করার পর তোমরা দেখবে এখানে ওয়েস্ট বেঙ্গলের যে কাস্ট সার্টিফিকেট ওয়েবসাইটটা সেটা কিন্তু এখানে চলে আসবে। তো তোমরা এই কাস্ট সার্টিফিকেট লেখা আছে এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ঢুকে যেও। এখানে ঢুকে যাওয়ার পরে তোমরা দেখবে সবার প্রথম এইরকম একটা হোম পেজ তোমাদের সামনে চলে আসবে। এটা কিন্তু কাস্ট সার্টিফিকেট ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এখানে দেখো, এখানে তোমরা এই যে অপশানগুলো পাচ্ছ home, S C, S T, O B C, E W S, ঠিক আছে। এখানে সবাইকারই মানে যতগুলো ক্যাটাগরি আছে সমস্ত ক্যাটাগরিরই কিন্তু সার্টিফিকেট নতুন করে আবেদন করা বা সংশোধন করা বা ডিজিটাল সার্টিফিকেট করা এবং এছাড়াও সার্টিফিকেট চেক করা সব কিছু কিন্তু এই একটাই ওয়েবসাইটের মাধ্যমে হয়, ঠিক আছে। তো এখন তোমাদেরকে দেখাবো যে ওবিসি সার্টিফিকেট কীভাবে চেক করবে। তো সেটার জন্য এই যে এখানে এসসি, এসটি, ওবিসি যে অপশানটা দেখতে পাচ্ছ এটার মধ্যে ক্লিক করবে এবং তোমরা এখানে চার নম্বর অপশানে দেখতে পাবে চেক সার্টিফিকেট বলে একটা বাটন তোমরা পেয়ে যাচ্ছ। এই বাটনের ওপর তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তো এরপরে দেখো সার্টিফিকেট চেক করার অপশান কিন্তু এখানে চলে এসেছে। তো এখন দেখো সার্টিফিকেট আমরা তিনটে পদ্ধতিতে চেক করতে পারি। তো প্রথম পদ্ধতি হচ্ছে শুধু আমরা সার্টিফিকেটের নাম্বার দিয়ে সার্চ করলে দেখতে পারি। দ্বিতীয়ত যাদের পুরনো সার্টিফিকেট, ঠিক আছে, অর্থাৎ আগের সার্টিফিকেট হতো না কাগজে লেখা, তো সেখানে তোমাদের থাকতো সিরিয়াল নাম্বার অনুযায়ী এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে যেরকম সিরিয়াল হয় সেই সিরিয়াল অনুযায়ী যাদের সার্টিফিকেট সেই নাম্বার সিরিয়াল নাম্বার অর্থাৎ সেটাই হচ্ছে ওল্ড সার্টিফিকেট নাম্বার, সেইটা দিয়ে তারপরে কোন সালে সেটা ইস্যু হয়েছে সেইটা এখানে সিলেক্ট করে কোন অথরিটি থেকে ইস্যু করেছে সেইটা এখান থেকে সিলেক্ট করে আমরা সার্চ করতে পারি। এটা দ্বিতীয় পদ্ধতি। আর তৃতীয় পদ্ধতি হচ্ছে আমরা ক্যান্ডিডেটের নাম এখানে এন্টার করতে পারি এবং কোন ডেটে সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে সেটা পুরনো হোক বা নতুন, ঠিক আছে, সেটা তোমরা এখানে সিলেক্ট করে সার্চ করলে দেখতে পাবে, ঠিক আছে। তো আমি এখানে তোমাদেরকে এখন তিনটে সার্টিফিকেটের নাম্বার আমি আমার কাছে রেখেছি যেগুলো আমি তোমাদেরকে সার্চ করে দেখাবো, ঠিক আছে। তো চলো সবার প্রথম আমরা একটা সার্টিফিকেটের নাম্বার নিয়ে নিই। তো তিনটে সার্টিফিকেটের নাম্বার আমি এখানে রেখেছি। সবার প্রথমে একটা আমি কপি করলাম, ঠিক আছে, এবং এখানে আমরা শুধু সার্টিফিকেট নাম্বার দিয়ে চেক করব। আমি এটা কপি করে পেস্ট করলাম, এরপরে আমরা জাস্ট এখানে সার্চ দেবো, ঠিক আছে। তো সার্চ দেওয়ার পরে এখানে দেখো, এখানে দেখাচ্ছে সার্টিফিকেটের নাম্বারের জায়গায় নো রেকর্ড ফাউন্ড, ঠিক আছে, কোনো রেকর্ড কিন্তু এখানে নেই। এটা হলো প্রথমটা, ঠিক আছে। আমি এইভাবে আরও বাকি যে দুটো নাম্বার আছে সেই দুটোও আমি তোমাদেরকে চেক চেক করে দেখাবো। এটা দু নম্বর, এটাও কিন্তু ওবিসি সার্টিফিকেটের নাম্বার, এটা আমি এখানে দিলাম, সার্চ করছি। তো সার্চ করে এটাও দেখো নো রেকর্ড ফাউন্ড। এবার আমরা তিন নম্বরটা চেক করব। তিন নম্বরটা অ্যাকচুয়ালি আমার নিজের, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। তিন নম্বরটা আমি এখানে দিলাম এবং তারপরে সার্চ করছি। দেখো আমার নিজের সার্টিফিকেট, এটাও কিন্তু নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, ঠিক আছে। তো এখন এইটার যে অরিজিনাল কপি তোমরা যখন পেয়েছো সেটা তো তোমাদের কাছে অবভিয়াসলি আছে, ঠিক আছে। তো এটা অনলাইনে দেখাচ্ছে না, কারণ অনলাইনে না দেখালে কিন্তু এটা বাতিল বলে ঘোষণা হওয়া যেতে পারে, ঠিক আছে। তো এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা ডিজিলকার বলে যে অ্যাপ্লিকেশানটি সেটার নাম তো শুনেছ, ঠিক আছে। তো এই ডিজিলকার বলে যে অ্যাপ্লিকেশানটি আছে, এই অ্যাপ্লিকেশানে তোমরা একবার চলে যাবে, ঠিক আছে। চলে যাওয়ার পরে এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ইস্যুতে, ইস্যুতে যাওয়ার পরে এখানে দেখো কাস্ট সার্টিফিকেট বলে যে অপশানটা আছে, এটা কিন্তু আমার এখনও ফেচিং দেখাচ্ছে, ঠিক আছে। ফেচিং কারণ আমি কিছুক্ষণ আগেই ক্যাস্ট সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য এখানে একটা আবেদন করেছি, তো সেটাই এখনও পর্যন্ত রিট্রাই চলছে, ফেচিং চলছে, ঠিক আছে, ফেচিং। তো আমি এটাকে ডিলিট করে তোমাদের সামনে নতুন করে ইস্যু করে দেখাচ্ছি। এই যে সার্চ বাটনটা আছে, সার্চ বাটনে ক্লিক করো, এরপরে এখানে সার্চ করো কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করার পর তোমরা দেখবে প্রত্যেকটা রাজ্যের সার্টিফিকেটের অপশান এখানে চলে এসেছে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, আমরা ওয়েস্ট বেঙ্গলের অপশানটা খুঁজে নেবো এখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ কোথায় গেল, কোথায় গেল, মহারাষ্ট্র। যাই হোক, এরই মধ্যে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলেরটা খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো আমি এটা একটু খুঁজে, তো এই যে দেখতে পাচ্ছ কাস্ট সার্টিফিকেট, তো এই অপশানে ওয়েস্ট বেঙ্গল যেটা, এর মধ্যে ক্লিক করব। এরপরে আমরা এখানে জাস্ট আমাদের যে কাস্ট নাম্বার সেটা আমরা এখানে দেব। তো আমি এখানে যেহেতু আমার ডিজিলকার অ্যাকাউন্ট, এখানে অবভিয়াসলি নিজেরই কপি নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো আমি নিজেরই যে কাস্ট সার্টিফিকেট নাম্বার সেটা এখানে দিয়ে দিচ্ছি, কারণ অন্য কারো দিলে এখানে আসবে না, ঠিক আছে। এরপরে এটা দেওয়ার পরে আমি এখানে গেট ডকুমেন্টে ক্লিক করলাম, ঠিক আছে। গেট ডকুমেন্টে ক্লিক করার পরে তোমরা দেখো এখানে দেখাচ্ছে ইস্যুয়ার সার্ভার অ্যারোর, ঠিক আছে।
এখন কিন্তু এটা এরর দেখাচ্ছে যে দেখো issuer service is currently unavailable, please try again later, ঠিক আছে। তো এই মুহূর্তে সার্ভারটা ডাউন আছে, ঠিক আছে। তো আমি বলবো তোমরা এইভাবে দু তিনবার ট্রাই করে দেখতে পারো, কারণ আমি যতদূর জানি অনেকের এইভাবে এখানে ডাউনলোড হচ্ছে, আবার অনেকের হচ্ছে না। এটার কারণ একটাই, এর মানে এই নয় যে তোমাদের সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। কারণ OBC নিয়ে যে কেস চলছে সেই কেস চলাকালীন এই যে কিছু সার্টিফিকেট, ঠিক আছে, অনেকের সার্টিফিকেট দেখাচ্ছে not found, আবার অনেকের ভাগ্যক্রমে সেটা ওয়েবসাইটে শো করছে, দেখাচ্ছে, ঠিক আছে। তো রিজন একটাই, এই কেসটা চলছে তার কারণেই কিন্তু এরকম সমস্যাটা হচ্ছে। তবে যতদিন না এই কেসের ফাইনাল রেজাল্ট আসছে ততদিন পর্যন্ত এই রকম সমস্যা হবে, তারপরে ফাইনাল রেজাল্ট অনুযায়ী তখন সমস্যার সমাধান হবে, ঠিক আছে। তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এখানে তোমরা ক্যাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করে যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তো দেখো ওয়েস্ট বেঙ্গল আমি এখানে আবার একবার ট্রাই করছি, এরপরে গেট ডকুমেন্টসে ক্লিক করলাম, এই যে দেখো সেম চিজ সেম জিনিস এখানে আবার দেখাচ্ছে, ঠিক আছে। তো তোমরা বুঝতেই পেরেছো যে কেন এই সমস্যাটা হচ্ছে। তো এরপরে কি করণীয় সেটা তো তুমি সেটা তো আমি অলরেডি তোমাদেরকে বলে দিলাম যে এরপরে করণীয় একটাই, কেসটা এই যে OBC কেস চলছে এই কেসে রায় বেরোনো পর্যন্ত তোমাদেরকে ওয়েট করতে হবে, ঠিক আছে। ফাইনাল কি হয়, কি রায় হয়, ঠিক আছে, কি সিদ্ধান্ত, কি নিয়ম নতুন করে চালু হয়, সব কিছু দেখার পরে ফাইনালি তোমাদের কিন্তু নতুন করে সব কিছু হবে, ঠিক আছে। যা রায় হবে সেই হিসেবে কিন্তু সব কিছু আবার গঠিত হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকের এই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে কি বলতে চেয়েছি, ঠিক আছে। তো এই পর্যন্ত ভিডিও কোনো রকম বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এর পরের ভিডিওতে আমি OBC সম্পর্কে যদি ভিডিও নিয়ে আসি তাহলে সেখানে তোমাদেরকে নতুন কিছু বিষয় আমি জানাবো, ঠিক আছে। তো আপাতত আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you guys, thanks for watching.